আসসালামু আলাইকুম। সেম নোট কয়েনের মতো একটা মাইনিং প্রজেক্ট, এইটা থেকে আপনি 100% নোট কয়েন থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবেন। দেখেন আমরা অনেকেই কিন্তু নোট কয়েন থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু করে নিতে পারছি অলরেডি। এছাড়া ওটা 20 তারিখে কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে যাচ্ছে। সেম নোট কয়েনের মতো এই যে tapswap নামে একটা মাইনিং প্রজেক্ট কিন্তু মার্কেটে এসছে এবং অল্প কিছু দিনের মধ্যে একটা এটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গেছে। সো এটা থেকেও আপনারা 100% ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। তো এটাতে আমি দেখা দিব কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সমস্ত কিছু। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন নিউট্রন TRX, যারা TRX income করতে চান ইনভেস্টমেন্ট সাইট, মাত্র 10টা TRX এখানে কিন্তু আপনি ডিপোজিট করতে পারেন। 10টা থেকে যত ইচ্ছা তত, প্রতিদিন আপনি যেটা পাবেন সেটা কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন ডিপোজিট 10 TRX। So এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন যে অফারটা শেয়ার করবো, যে এই মাইনিং প্রজেক্টটা শেয়ার করবো, এটা পাওয়ার জন্য সরাসরি আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পরে মোর অপশনে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকে সাইড লিঙ্ক দেওয়া আছে। এই জায়গায় আজকে সাইড লিঙ্ক আমি অ্যাড করে দিব, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। ইনভাইটেশন কোড দেওয়া থাকবে, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে এই জায়গায় দেখেন এই যে tapswap.boot, এই জায়গায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এইটাও কিন্তু আপনাদের টেলিগ্রামের মাধ্যমে কাজ করতে হবে। এখানে কিন্তু আপনি আদার্স কোনো রকমের কিন্তু অ্যাপ পাবেন না, যেমন notcoin, হটকয়েন, এরপর আরও যে এই প্রজেক্টগুলোতে আমরা কাজ করছি টেলিগ্রামের মাধ্যমে, সেমভাবে ওইভাবে টেলিগ্রামের মাধ্যমে আপনার এখানে কিন্তু কাজ করতে হবে। তো কী করবেন, জাস্ট আপনি যে এই জায়গাটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসলে আপনারা এই যে স্টার্ট now, এই যে স্টার্ট now, just এখানে একটা ক্লিক করবেন। করলে এবার দেখেন যে এরকম চলে আসবে, the launch this web app you will connect to this website. এই জায়গায় আপনি আবারও ফের স্টার্ট অপশনটা ক্লিক করবেন, করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে এখানে 2500 কয়েন তারা কিন্তু এখান থেকে ফ্রি দিয়ে দিবে এবং এরপর থেকে আপনাকে এখানে ইনকাম করতে হবে। তো ইনকামটা আসলে কীভাবে করবেন আমি আপনাদের একটু দেখাই। দেখেন তো 2500 কয়েন দিয়ে দিলে এইখানে কাজ হচ্ছে মূলত এই যে এখানে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে এখানে আপনার কয়েন কিন্তু এখানে অ্যাড হতে থাকবে। দেখেন আমার কিন্তু এখানে কয়েন অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে 500 কয়েন আপনাকে প্রতিটা অ্যাটেম্পটে তারা কিন্তু ফ্রি দিবে। এইভাবে ক্লিক করে আপনাদের কিন্তু এখানে ইনকাম করতে হবে। তো অনেকে বলেন যে ভাই এখানে আপনি ইনকামটা আসলে কিভাবে বাড়াবো। দেখেন ইনকাম বাড়ানোর জন্য এখানে কিছুটা টেক্সট দিয়ে রেখেছে। আপনি যে কি করবেন, এই যে টেক্সট এখানে একটা ক্লিক করবেন। এইখানে একটা ক্লিক করে এই যে এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলোকে আপনারা কমপ্লিট করবেন। দেখেন এই যে জয়েন সোশ্যালস, এইখানে এই টেক্সটটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে তারা 2 লাখ কয়েন তারা আপনাকে দিবে। সেমভাবে এটাতে যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু আপনাকে তারা 2 লাখ কয়েন এখানে দিবে। আবার এই যে কানেক্ট সলোনা ওয়ালেট, এই ওয়ালেটটা যদি আপনি কানেক্ট করেন, এখানে সলোনা ওয়ালেটটা আপনার থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে 1 লাখ কয়েন কিন্তু এখানে পেয়ে যাবেন। এইভাবে আপনি চেক করে দেখবেন যে এখানে কোনো রকম অফার আছে কিনা, যে অফারগুলো আসবে সেগুলো আপনি এখানে পার্টিসিপেট করবেন, তাহলে দেখবেন আপনার ইনকামটা অন্যান্য ইউজারের চেয়ে হাজার হাজার গুণ কিন্তু বেশি ভালো থাকবে। এরপর এই যে লিগ আছে, এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে দেখেন আপনার যখন 5000 পয়েন্ট হয়ে যাবে তখন সিলভার প্যাকেজ আপনি চলে যাবেন, এখানে কিন্তু আপনি একটা ক্লেম করতে পারবেন। আবার যখন এই যেরকম থাকবে এই যে ক্লেম, ঠিক আছে, এইগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার শো করবে। আপনার যত ইনকাম বেশি হবে এখান থেকে আপনি কিন্তু এটা আবার এখানে ক্লেম করে নিতে পারবেন। এই যে রেফার ট্যাক্স, এখানে যদি আপনি একজনকে রেফার করতে পারেন তাহলে তারা 2500 কয়েন দিবে। আপনি যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে 50,000 কয়েন দিবে। আপনি যদি 10 জনকে রেফার করতে পারেন তাহলে এই যে দেখেন 2 লাখ 25 জনকে করতে পারলে 2,50,000, এইভাবে কিন্তু তারা আপনার দিতে থাকবে, ঠিক আছে। এই টেস্টগুলো একটু ফলো করবেন, যেখানে নতুন নতুন আসলে কি টেস্ট আছে এই টেস্টগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে আপনার ইনকামটা কিন্তু এখান থেকে অনেক পরিমাণ বেড়ে যাবে। আরেকটা বিষয় আছে, আমরা যেহেতু এখানে ইনকাম করছি, এই যে আমার এখানে প্রতি ক্লিকে 2টা করে পয়েন্ট দিচ্ছে, এইটা আপনি কিভাবে পাবেন? তো এটা পাওয়ার জন্য এই যে বুস্টারটা ক্লিক করবেন, বুস্টারটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে লেভেল 2 যদি আপনি কমপ্লিট করতে চান, অর্থাৎ দেখেন এখানে যদি আমি ক্লিক করি এই যে লেভেল 3, দেখেন আমি যদি গট it করি তাহলে কিন্তু আমার লেভেল 3-তে চলে যাবে। দেখেন এইখানে এখন হয়তো বা আমি যদি আপনাদের একটু দেখাই, আমার কিন্তু লেভেল 3-তে গেল, আমার 5000 পয়েন্ট কিন্তু কেটে নিছে। তো এখন দেখেন এই যে আমার প্রতি ক্লিকে 2টা করে পাচ্ছিলাম, এখন কিন্তু আমি প্রতি ক্লিকে কিন্তু 3টা পাচ্ছি। এইভাবে এইখান থেকে আপনি এই যে দেখেন আবারও আমি যদি এখানে লেভেল 4-এ যেতে চাই আমার 1000 পয়েন্ট কাটবে, আমি আবারও করে নিলাম। আবার দেখেন লেভেল 5-এ যেতে চাই আবারও গট it করে নিলাম, লেভেল 6-এ যেতে চাইলে আবারও গট it করে নিলাম। আমার পয়েন্ট কিন্তু এখান থেকে কেটে নিচ্ছে, বাট এই জায়গায় আমার প্রতিটা ক্লিকে এখানে ইনকামটা কিন্তু আমার বেড়ে যাবে। দেখেন আমি কিন্তু করে নিচ্ছি, এই যে 8টা হয়ে গেল, এবার 9টা করে নিলাম, আমি 10টা পর্যন্ত করে দেখি, ঠিক আছে। এই যে আমি এখানে 10টা করে নিলাম 10 লেভেল পর্যন্ত। তো এখন দেখেন প্রতি ক্লিকে আমার ইনকাম কত হয়, এই যে প্রতি ক্লিকে আমার 10টা করে হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনারা এখানে এগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার 500 এখানে কমপ্লিট করা শেষ। তো এখন এখানে আরেকটা ওয়েবসাইট আছে, বুস্টে ক্লিক করেন। এই যে আপনি এই যে ট্যাপিং গুরু এবং ফুল ট্যাঙ্ক, এই ট্যাপিং গুরুতে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনাকে তারা এখানে ইনকাম একটু বেশি দেবে। দেখেন আমি গটিতে ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর আবার এখানে ক্লিক করে এই যে ফুল ট্যাক্সে যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, এবার দেখেন ক্লিক আমার কত আসে, 50 করে দিচ্ছে। দেখেন আমি 10 করে পাচ্ছিলাম, এখন কিন্তু ক্লিকে তারা আমাকে 50 করে দিচ্ছে, ঠিক আছে। এইভাবে যত অফারে আপনি পার্টিসিপেট করবেন ততই কিন্তু আপনার এখানে ইনকামটা কিন্তু বেশি হয়ে থাকবে। আর চেষ্টা করবেন 10 মিলিয়ন করা, 10 মিলিয়ন যার যত ইচ্ছা, ঠিক আছে। তবে এখানে আপনি যত ইনকাম করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, কারণ যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, পাশাপাশি বিভিন্ন তারা যদি P2Pর মাধ্যমে পার্সন টু পার্সন সেল করা কোনো একটা ওয়ে রাখে, NFT create করে, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারবো, ঠিক আছে। এবার দেখেন এই যে স্টার্সের এখানে দেখেন অলরেডি তারা এত পয়েন্ট, ঠিক আছে, 7.654 ট্রিলিয়ন কয়েন তারা কিন্তু ডিস্ট্রিবিউট করে এখানে দিছে। টোটাল ভার্সা তারা এখানে এত হয়ে গেছে, টোটাল প্লেয়ার এত ইউজার এখনো ডেইলি ইউজার দেখেন এত মানুষ কিন্তু ডেইলি পার্টিসিপেট করছে। অনলাইন ইউজার আছে অলরেডি 78,526 জন। সো হিউজ পরিমাণ প্রফিট এটা থেকে দিবে। এটা সবাই কাজ করবেন, কেউ আসলে মিস্টেক করবেন না, এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আশা করি বোঝাতে পারছি। দেখেন আমি যদি ফুল ট্যাঙ্ক করি, গটিতে ক্লিক করে দিই, দেখেন আমার কিন্তু 500 হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি এই যে টেক গুরুতে ক্লিক করি, দেখেন ট্যাপিং গুরু করলে এই যে দেখেন প্রতি ক্লিকে আমার কিন্তু 50 হচ্ছে, ঠিক আছে। একটু আগে আমার কিন্তু প্রতি ক্লিকে এখানে দিয়েছিল 10 করে, বাট এখন কিন্তু আমি প্রতি ক্লিকে পাচ্ছি 50 পয়েন্ট করে। এইভাবে আপনি এখানে ইনকাম করবেন, দেখবেন যে এখান থেকে লাস্টে গিয়ে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর এটা কবে লিস্ট হবে কি হবে এটা আমি এখনও কিন্তু তারা ওরকম কোনো আপডেট দেয়নি। সর্বশেষ আপডেট পেলে অবশ্যই আমি আমাদের এই চ্যানেলে পাশাপাশি আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিব। আপাতত সবাই কাজ করেন, নোট কয়েনের চেয়েও এখান থেকে আসলে ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।